ভোরের আলো ধীরে ধীরে আধার কেটে নতুন দিনের সূচনা করছে। আকাশের রং পরিবর্তন হচ্ছে, আর এই শান্তিপূর্ণ সকালে শামীমের কুটিরের চারপাশে প্রকৃতির নীরবতা ভাঙছে পাখির কিচিরমিচিরে। শামীম একজন প্রাক্তন সাংবাদিক, এখন নতুন লেখক হিসেবে নিজের পরিচয় তৈরি করতে ব্যস্ত। আজকের দিনটি তার জন্য অন্যরকম হতে যাচ্ছে, যদিও সে তা তখনও জানে না। শামীম কফির মগ হাতে কুটিরের দরজা খুলে বাইরে পা রাখতেই হঠাৎ সে থমকে দাঁড়ায়। তার সামনে দাঁড়িয়ে একটি বিশাল কালো ভাল্লুক। এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে তার শরীর শিরশির করে ওঠে ভয়ে। ভাল্লুকটির চোখ দুটো তার মনোযোগ কাড়ে, যা অদ্ভুতভাবে মানবিক এবং দুঃখভরা। শামীমের ভেতরে এক অজানা অনুভূতি জাগে, কারণ ভাল্লুকটির পায়ে একটি মৃতপ্রায় ছানা। শামীমের হৃদয় দ্রুত স্পন্দিত হতে শুরু করে। সে বুঝতে পারে যে এটি শুধু একটি ভাল্লুক নয়, বরং এক মায়ের কাতরতা। ভাল্লুকটি তার দিকে তাকিয়ে আছে এমনভাবে যেন শামীমের কাছ থেকে কোনো সাহায্যের আশা করছে। এই মুহূর্তে শামীমের মনে এক দ্বিধা শুরু হয়। সে কি এই মায়ের আকুলতা বুঝতে পেরে কিছু করবে? তার ভেতরের কণ্ঠ তাকে ধীরে ধীরে বলে উঠল, আমি চেষ্টা করব, ঠিক আছে। এই কথাটা উচ্চারণ করতেই শামীমের মনে এক ধরনের দায়িত্ববোধ জন্ম নেয়। সে জানে যে তার সামনে একটি কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কিন্তু সে এটাও জানে যে এই চ্যালেঞ্জ গ্রহণ করা তার জন্য গুরুত্বপূর্ণ। শামীমের মনের মধ্যে একাধিক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। তার সামনে এখন একটি কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই মুহূর্তে দর্শকের মনে প্রশ্ন জাগে, শামীম কি তার মনের দ্বিধা কাটিয়ে মায়ের আকুলতা বুঝতে পেরে কিছু করবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে শামীমের অভিযাত্রা শুরু হয়, যা তাকে তার জীবনের একটি নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাবে। শামীম তার কুটিরের উষ্ণতার মধ্যে ফিরে এসে প্রথমেই ছানাটিকে ফ্লানেলের শার্টে জড়িয়ে নেয়। তার মনের মধ্যে এক ধরনের উদ্বেগ আর উৎকণ্ঠা কাজ করতে থাকে। ছানাটির দুর্বল অবস্থা দেখে তার মনে বারবার প্রশ্ন জাগে, আমি কি পারব এই ছোট্ট প্রাণীটিকে বাঁচাতে? তার চোখের সামনে ভেসে ওঠে তার গ্রামের বাড়ির পশু চিকিৎসক ডা. রাকিবের মুখ। তিনি সাধারণত গবাদি পশুর চিকিৎসা করেন, কিন্তু শামীম জানে এই মুহূর্তে তার পরামর্শই পারে ছানাটিকে বাঁচাতে সাহায্য করতে। শামীম দ্রুত ডা. রাকিবকে ফোন করে। ফোনের ওপাশে প্রথমে ডা. রাকিব অবাক হয়ে যান। একটি ভাল্লুক ছানা? তুমি কি মজা করছ? তিনি প্রশ্ন করেন। কিন্তু শামীমের কণ্ঠের সততা আর অস্থিরতা তাকে বিশ্বাস করায়। তিনি বলেন, ছানাটিকে উষ্ণ রাখো। যদি রক্তক্ষরণ হয় তৎক্ষণাৎ বন্ধ করার চেষ্টা করো। ফোন রেখে শামীম ছানাটির দিকে তাকায়। তার গায়ের রং কালো, কিন্তু তার ছোট্ট চোখগুলো যেন তাকে আশার আলো দেখায়। শামীম দ্রুত তার কম্বল নিয়ে আসে এবং ছানাটিকে মুড়ে দেয়। তার মনের মধ্যে দ্বিধা থাকলেও সে প্রতিজ্ঞাবদ্ধ হয় ছানাটিকে বাঁচানোর জন্য যা কিছু প্রয়োজন তা করবে।
শামীমের মাথায় একের পর এক চিন্তা ঘুরপাক খেতে থাকে। সে জানে তার কাছে সময় কম, কিন্তু তার ভেতরের সাহস এবং দয়া তাকে প্রেরণা দেয়। সে নিজেকে বলে, আমি পারব, আমি ছানাটিকে বাঁচাব। কে এই সংকল্পের সঙ্গে সে ছানাটির যত্ন নিতে শুরু করে, জানে না সামনে কি অপেক্ষা করছে তাদের জন্য। শামীম ছানাটির পাশে বসে থাকে, তার বুকের স্পন্দন ও ক্ষীণ শ্বাসের ওঠানামা গভীরভাবে পর্যবেক্ষণ করে। ছানাটির অবস্থা সংকটাপন্ন, তার একটি পা ভাঙা এবং কানে শুকনো রক্ত জমাট বাঁধা। শামীমের নিজের অজান্তেই তার ভেতরে এক ধরনের দায়িত্ববোধ তৈরি হয়। সে মধুর সাথে পানির মিশ্রণ তৈরি করে এবং ধীরে ধীরে ছানাটির মুখে এনে দেয়। ছানাটি একটু হলেও সাড়া দেয়, তার দেহে একটু প্রাণের সঞ্চার হয়। বাইরে ভাল্লুক মা এখনও অপেক্ষায়, তার চোখে শামীমের প্রতি এক অদ্ভুত বিশ্বাস। শামীম জানে যে এই বিশ্বাসের মানে অনেক। তার মনে শুরু হয় এক দ্বন্দ্ব, আমি কি এই বিশ্বাসের যোগ্য? আমি কি পারব ছানাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে? এই প্রশ্নগুলো শামীমের মনে গুঞ্জন করতে থাকে। তার মনে পড়ে যায়, বিশ্বাস কখনো কখনো সবচেয়ে বড় দায়িত্ব নিয়ে আসে গি। শামীমের মনে এক সংকল্প জাগে। সে ছানাটির দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আমি পারব, তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে দেব। কি তার কণ্ঠে ছিল বিশ্বাসের ছোঁয়া, যা ছানাটির মৃদু নড়াচড়ার মাধ্যমে বোঝা যায়। শামীম তার নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করে। সে জানে যে এই ছানাটিকে সুস্থ করতে হবে, তার মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে। বাস্তবতার সাথে লড়াই করতে হবে তাকে। শামীমের মনে হয়, এই ছানার জীবন বাঁচানোর মধ্যে দিয়ে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করছি। গু ভাল্লুক মা বাইরে ধৈর্য ধরে অপেক্ষা করছে। শামীম জানে সে একা নয়, তার পাশে প্রকৃতি এবং ভালোবাসার এক অদৃশ্য শক্তি আছে। শামীম তার নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে শুরু করে। সে বুঝতে পারে, প্রকৃতি কখনো কখনো আমাদের জীবনের অর্থ পাল্টে দেয়। দুপুরের সূর্য আকাশে উজ্জ্বলভাবে জ্বলছে যখন ছানাটি প্রথমবারের মতো নড়াচড়া করল। শামীমের হৃদয় আনন্দে ভরে গেল, তার চোখে খুশির অশ্রু। কিন্তু সে জানে কাজ এখনও শেষ হয়নি। ছানাটির পায়ের ক্ষত ভালোভাবে পরীক্ষা করে শামীম বুঝতে পারল এটি সম্ভবত অন্য কোনো প্রাণীর কামড়ের দাগ, যা সংক্রমিত হয়ে উঠেছে। শামীম দ্রুত তার কুটিরে থাকা প্রাথমিক চিকিৎসার বাক্স থেকে প্রয়োজনীয় জিনিসপত্র বের করে। তার হাতে কিছু সময় আছে এই ক্ষত সারানোর জন্য। সে সাবধানে ছানাটির পায়ের ক্ষত পরিষ্কার করে কিছু অ্যান্টিসেপটিক লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। তার হাত কাঁপছে, কিন্তু মন শক্ত। আমি পারব, আমাদের সময় আছে, নিজের মনকে দি করে জানায় সে। বাইরে ভাল্লুক মা অপেক্ষায়, তার চোখে ধৈর্য আর বিশ্বাসের এক অদ্ভুত মিশ্রণ। শামীম অবাক হয় এই বিশাল প্রাণীর ধৈর্য দেখে। মনে মনে সে বলে, তোমার অপেক্ষার মূল্য আমি দেব।
শামীম ছানাটির পায়ের ক্ষত দেখেই বুঝতে পারে কাজটা সহজ হবে না। তবুও সে হাল ছাড়তে রাজি নয়। তার মনে ভরসা আর একাগ্রতা নিয়ে সে ছানাটির যত্ন নেয়। একটু একটু করে ছানাটির শরীরে প্রাণের সঞ্চার হয়। তার চোখে এক ধরনের শান্তি আর প্রশান্তি ফুটে ওঠে। শামীমের মনে হয় হয়তো সে এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। এই সময়ের মধ্যে শামীম ভাল্লুক মায়ের ধৈর্য আর বিশ্বাসকে নিজের অনুপ্রেরণায় পরিণত করে। তার মনের মধ্যে দ্বিধাগ্রস্ততা ধীরে ধীরে কেটে যায়। সে জানে এই ছোট্ট প্রাণীটি তার মায়ের কাছে ফিরে যাওয়ার যোগ্য। সে প্রতিজ্ঞা করে, আমি তোমাকে মায়ের কাছে ফিরিয়ে দেব। শামীম জানে এই মুহূর্তটি তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ভাল্লুক মায়ের চোখের গভীর বিশ্বাস আর তার নিজের আন্তরিকতা একটি নতুন গল্প তৈরি করছে, যা সে হয়তো কখনোই লিখতে পারেনি। বিকেলবেলা শামীমের কুটিরের দরজায় হঠাৎ কড়া নাড়ার শব্দ শোনা গেল। দরজা খুলতেই বন বিভাগের একজন কর্মকর্তা দাঁড়িয়ে আছেন। তার মুখে গম্ভীর অভিব্যক্তি। আমাদের কাছে রিপোর্ট এসেছে যে আপনি একটি বন্যপ্রাণীকে আশ্রয় দিয়েছেন। আমরা শীঘ্রই আসছি ওকে ফিরিয়ে নিতে, তিনি কঠোর স্বরে বললেন। শামীমের হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল। তার চোখে অস্থিরতার ছাপ স্পষ্ট। এক মুহূর্তের জন্য তার মনে হল সবকিছু যেন থেমে গেছে। ভাল্লুক মা তার ছানাকে ফিরে না পেলে কেমন হবে? শামীম জানে তার কাজ এখন আরও সংকটাপন্ন। আমি নিজেই ওকে ফিরিয়ে দেব, শামীম দি কণ্ঠে বলল। তার মনে তখনও দ্বিধার ঝড়, আমি কি সঠিক কাজ করছি? বন বিভাগের কর্মকর্তার চোখে কিছুটা অবিশ্বাস দেখা গেলেও শামীমের দ্বিধা তাকে কিছুটা নরম করে দিল। আপনার সিদ্ধান্তে আমরা আপনাকে বিশ্বাস করি, তিনি বললেন একটু নরম সুরে। শামীম জানে তাকে দ্রুত কাজ করতে হবে, কারণ ভাল্লুক মা তার ছানাকে ফিরে পেতে অপেক্ষা করছে। শামীম কুটিরের ভেতরে ফিরে গেল। ছানাটি তখনও নিঃশব্দে শুয়ে আছে, তার ছোট্ট বুক ওঠানামা করছে। শামীম জানে তার হাতে সময় কম। সে ছানাটিকে সাবধানে একটি ছোট বাক্সে রাখল, যেন ও আরামদায়কভাবে থাকতে পারে। তার কাঁধে একটা ভারী দায়িত্বের অনুভূতি রয়েছে। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলে উঠল, চলো, সময় হয়েছে। তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে নিয়ে যেতে হবে। কি তারপরও তার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছি? শামীম জানে এই সিদ্ধান্ত তার জন্য সহজ ছিল না। কিন্তু সে বুঝেছে এই সম্পর্কের মধ্যে একটি গভীর সত্য রয়েছে, যা শুধুমাত্র ভাল্লুক মা এবং তার ছানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার নিজের আত্মার সঙ্গে প্রকৃতির একাত্মতারও প্রতিফলন। এই মুহূর্তে শামীম তার নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত। শামীম ভোরের আলো ফোটার আগেই তৈরি হয়ে যায়। তার মনের ভেতর এক ধরনের উত্তেজনা, আরেকদিকে দায়িত্বের অনুভূতি। ছানাটিকে একটি মোলায়েম কাপড়ে মোড়া বাক্সে রাখে। বাইরে বেরিয়ে দেখে ভাল্লুকমা এখনও অপেক্ষা করছে, তার চোখে গভীর আশা। শামীম ধীরে ধীরে সুন্দরবনের দিকে রওনা হয়, মনোযোগ দিয়ে প্রত্যেকটি পদক্ষেপ নেয়।
যতই গভীরে প্রবেশ করে, ততই প্রকৃতির নীরবতা ঘনিয়ে আসে। গাছপালার ফাঁক দিয়ে সূর্যের আলো মাটি ছুঁয়ে যাচ্ছে। শামীমের মন অস্থির হয়ে ওঠে, আমি কি ঠিক করছি? কিন্তু তার হৃদয়ের গভীর থেকে একটি কণ্ঠস্বর বলে, হ্যাঁ, তুমি ঠিক করছ গু। অবশেষে তারা একটি খোলা জায়গায় পৌঁছে। ভাল্লুকমা একটু দূরে দাঁড়িয়ে আছে, তার চোখে শামীমের প্রতি অদ্ভুত কৃতজ্ঞতা। শামীম ধীরে ধীরে ছানাটিকে মাটিতে রাখে। ভাল্লুকমা ধীরে ধীরে এগিয়ে আসে, তার ছানাটিকে নাক দিয়ে স্পর্শ করে। ছানাটিও মায়ের সান্নিধ্যে প্রাণ ফিরে পায় যেন। শামীম পেছনে সরে যায়, তার হৃদয় শান্তি। তার চোখে জল, কিন্তু সে হাসে। এই ছোট্ট প্রাণীর জন্য তার এই যাত্রা যেন তার জীবনকে নতুন অর্থ দেয়। ভাল্লুকমা একবার শামীমের দিকে ফিরে তাকায়, তার চোখে এক গভীর কৃতজ্ঞতা। শামীম অনুভব করে, প্রকৃতির সঙ্গে এই সংযোগ তার জীবনের এক মহৎ অধ্যায় হয়ে থাকবে। সে জানে এই অভিজ্ঞতা তাকে শুধু একজন লেখক নয়, বরং একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। কুটিরে ফিরে এসে শামীমের মনে শান্তির অনুভূতি ভর করে। তার ভেতরে এক ধরনের সন্তুষ্টি কাজ করছে, যেন সে প্রকৃতির কাছে একটি ঋণ শোধ করেছে। সে জানে যে এই অভিজ্ঞতা তার জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে, যেমনটি আগে কখনো হয়নি। শামীমের মনের ভেতরে এক নতুন আলো জ্বলে ওঠে, যা তাকে তার লেখালেখির নতুন দিগন্তে নিয়ে যেতে অনুপ্রাণিত করে। তার টেবিলে বসে শামীম কাগজ কলম হাতে নেয়। সে তার অনুভূতিগুলোকে শব্দে রূপান্তর করতে শুরু করে। তার কলম বয়ে চলে কাগজের উপর, যেন সে তার হৃদয়ের গভীর থেকে উঠে আসা কথাগুলোকে মুক্ত করে দিচ্ছে। এই ঘটনা আমার জীবনের একটি অধ্যায় হয়ে থাকবে, সে মনে মনে ভাবে। তার চোখে ভেসে ওঠে ভাল্লুক মা ও তার ছানার মুখ, তার সাথে সেই গভীর সংযোগ যা সে অনুভব করেছিল। শামীমের লেখার প্রতিটি শব্দে যেন তার হৃদয়ের কথা গুঞ্জরিত হচ্ছে। সে বুঝতে পারে যে এই অভিজ্ঞতা তাকে আরও সংবেদনশীল এবং অনুপ্রাণিত করেছে। তার লেখায় প্রকৃতির সাথে তার সংযোগ, বিশ্বাসের গল্প এবং ভালোবাসার অপ্রত্যাশিত রূপ ফুটে উঠছে। এ যেন তার জন্য এক নতুন যাত্রার শুরু। লেখার ফাঁকে শামীম মাঝে মাঝে বাইরে তাকায়, যেখানে সুন্দরবনের সবুজের সমারোহ তাকে স্বাগত জানায়। তার মনে হয় এই প্রকৃতি এখন তার অংশ হয়ে গেছে। সে একা নয়, তার চারপাশে প্রকৃতির এক অদৃশ্য বন্ধন তাকে ঘিরে রেখেছে। শামীম ভাবতে থাকে, তার এই নতুন গল্প শুধুমাত্র তার নিজের অভিজ্ঞতা নয়, বরং তা সকলের জন্য এক শিক্ষার উৎস হয়ে উঠবে। সে বিশ্বাস করে, তার এই গল্প মানুষকে প্রকৃতির সাথে নতুন করে সংযোগ স্থাপন করতে অনুপ্রাণিত করবে, যেমনটি সে নিজে অনুভব করেছে। এভাবে শামীম তার লেখালেখির মাধ্যমে তার জীবনের এই বিশেষ অধ্যায়ের চিহ্ন রেখে যায়, যা তাকে নতুন সৃষ্টির পথে এগিয়ে নিয়ে যায়। শীতল বাতাসের স্পর্শে শামীম বারান্দায় বসে চা পান করছিল। তার মন তখনও সেই অভিজ্ঞতার স্মৃতিতে ভরা, যখন হঠাৎ তার চোখে পড়ে কিছু বুনোফল সুন্দরভাবে রাখা তার বারান্দায়। ভাল্লুক মা এবং তার ছানার পক্ষ থেকে এই উপহার পেয়ে শামীমের হৃদয়ে উষ্ণতা ছড়িয়ে পড়ে। সে বুঝতে পারে, এই ফলগুলি কেবল ফল নয়, এটি একটি মধুর কৃতজ্ঞতার চিহ্ন।
এই উপহার যেন শামীমের জীবনে এক নতুন আলোর সঞ্চার করে। তার মন বলে, প্রকৃতির সঙ্গে এই সংযোগটি কখনো ভোলা যায় না। কি তার চোখে জল এসে পড়ে, কিন্তু এ জল দুঃখের নয়, বরং গভীর আনন্দের। শামীম অনুভব করে যে তার জীবনে এই অভিজ্ঞতা এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই মুহূর্তে সে বুঝতে পারে যে প্রকৃতির সাথে এমন অদ্ভুত সম্পর্ক এবং বিশ্বাস কখনো কখনো আমাদের জীবনের মানে পাল্টে দেয়। এই অভিজ্ঞতা থেকে শামীম নতুন কিছু শিখেছে। তার মনে নতুন গল্পের বীজ অঙ্কুরিত হতে শুরু করেছে। সে ভাবছে, আমি এই গল্পটি লিখব, যাতে মানুষ প্রকৃতির সঙ্গে এমন সংযোগের সৌন্দর্য উপলব্ধি করতে পারে। কি সে তার লেখালেখিতে মনোনিবেশ করে, আর তার কলমের প্রতিটি আঁচড়ে ফুটে ওঠে জীবনের নতুন উপলব্ধি। শেষ বিকালের আলো শামীম নিজেকে নতুনভাবে খুঁজে পায়। তার মনে এক গভীর শান্তি বিরাজ করছে। বিশ্বাস এবং ভালোবাসার এই অমলিন সংযোগ তাকে এক নতুন দিশা দেখিয়েছে। সে নিজেকে বলল, আমি আর একা নই, প্রকৃতি আমার সঙ্গে আছে। গি এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আমরা আপনার জন্য আরও এমন হৃদয় ছোঁয়া কাহিনী নিয়ে আসব। ধন্যবাদ।